গ্রহণ করেছিলেন, বাংলাদেশের স্বাধীনতার জন্য জন্মগ্রহণ করেছিলেন। সেই ব্যক্তিটি বাংলাদেশের স্বাধীনতার জন্য আবার জীবন দিয়ে গেলেন 1981 সালে। তারপরে দীর্ঘ 9 বছরের সামরিক স্বৈরাচার বিরোধী আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে বিএনপি সত্যিকারের একটি বিরোধী দলীয় গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসেবে গঠিত হয়। সেই দলের আন্দোলন সংগ্রামে আমার ছাত্র জীবনে অনেক রক্ত ঝরা দিনের সাক্ষী আমরা। তারপরে 90-এর ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশে পুনরায় গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসলে সেই নতুন ইতিহাসের জন্ম দিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। দীর্ঘ 9 বছরের আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জন্ম রাজনৈতিকভাবে একদিনে হয় নাই। তিলে তিলে বিরোধী দলীয় রাজনীতি করতে করতে, সামরিক স্বৈরাচার বিরোধী আন্দোলনের রাজপথে সংগ্রাম করতে করতে যে নেত্রীর জন্ম হয়েছে তার নাম দেশনেত্রী বেগম খালেদা। আপোষহীন নেত্রী হিসেবে তখনই তিনি খ্যাতি পেলেন, খেতাব পেলেন বাংলাদেশের মানুষের কাছ থেকে। সেই নেত্রী বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রের রাজনীতির প্রবর্তন করলেন সংবিধান সংশোধনের মধ্য দিয়ে, দ্বাদশ সংসদ, ত্রয়োদশ সংসদ। এখন সেই সংশোধনের পরে 2-3টি নির্বাচন হলো, কিন্তু আওয়ামী লীগ সেই সংখ্যাগরিষ্ঠতার জোরে অবৈধভাবে বাংলাদেশের গণমানুষের আকাঙ্ক্ষাকে পদদলিত করে তাদের পূর্বেকার চিরাচরিত স্বৈরাচারী মন মানসিকতা, একদলীয় মন মানসিকতা, একদলীয় রাষ্ট্র ব্যবস্থার মন মানসিকতা থেকে সেই কেয়ারটেকার সরকারকে বিলুপ্ত করে বাংলাদেশের মানুষের সামনে একটি অস্থির অস্থিতিশীল দেশকে তারা রাখলেন তাদের রাজনৈতিক অভিপ্রায় অভিলাষ চরিতার্থ করার জন্য। তার বিরুদ্ধে অবিরত সংগ্রাম আন্দোলনের নেতৃত্ব দিলেন শহীদ জিয়ার উত্তরাধিকার, আমাদের গণতন্ত্রের রক্ষা কবচ, স্বাধীনতার সার্বভৌমত্বের রক্ষা কবচ জনাব তারেক রহমান। আমরা সেই আন্দোলনের বহু চড়াই উতরাই পার হয়ে আজকে 24-এর এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই পরিবেশের মধ্যে স্বাধীনভাবে কথা বলছি। আমি এই ইতিহাসগুলো সংক্ষিপ্ত করে বললাম, কারণ এই দীর্ঘ ইতিহাস বলতে গেলে অনেক সময় লাগবে। কিভাবে ফেসিবাদ বিরোধী, স্বৈরাচার বিরোধী, অ্যান্টি হাসিনা মুভমেন্ট আমাদেরকে পরিচালিত করতে হয়েছে, সেই ইতিহাসে, সেই দীর্ঘ সংগ্রামে কত জান, কত প্রাণ বলিদান হয়েছে, লেখা আছে অশ্রুজলে।
সেই ইতিহাসে যাব, বহুবার আপনাদের সাথে আলোচনা হয়েছে। আমরা নির্বাসিত হয়েছি, কারান্তরীণ হয়েছি, গুম হয়েছি, আমরা শাহাদত বরণ করেছি, আমরা পিছপা হয় নাই। অবিরাম অবিরত সংগ্রামের মধ্য দিয়ে, দীর্ঘ গণতান্ত্রিক সংগ্রামের মধ্য দিয়ে এই পদযাত্রায় আমরা আগস্ট অভ্যুত্থান পেয়েছি, জুলাই গণ অভ্যুত্থান পেয়েছি, ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় পেয়েছি। এই বিজয়কে ধরে রাখার জন্য বন্ধুগণ, আমাদেরকে আজকে শপথ নিতে হবে। যেভাবে আমার সহযোদ্ধা রুহুল কবির রিজভী বলে গেছেন, আমরা এখানে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষাকে ধারণ করতে হবে, শহীদের রক্তের আকাঙ্ক্ষাকে, অভিপ্রায়কে ধারণ করতে হবে। বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের যে আকাঙ্ক্ষা নিয়ে আমাদের সন্তান শাহাদত বরণ করেছেন, সেই আকাঙ্ক্ষাকে ধরে রাখার জন্য আমাদেরকে অনেক ত্যাগ স্বীকার করতে হবে। আমাদেরকে লোভ লালসার ঊর্ধ্বে উঠে প্রকৃত একটি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। সেই জন্য আমাদের প্রত্যেকেরই ভূমিকা আছে। আমরা দীর্ঘ আওয়ামী ফেসিবাদী শাসন আমলে অনেক রকম সংক্রামিক ব্যাধির মতো রাষ্ট্রীয় অত্যন্ত দুর্বৃত্তপনা, দুর্নীতি, দুরাচারের সংস্কৃতি আমরা দেখেছি। সেই সংস্কৃতিকে পরিহার করে বাংলাদেশের সুষ্ঠু রাজনৈতিক সংস্কৃতি আমাদেরকে গঠন করতে হবে। সেই গঠন প্রক্রিয়ায় আমাদের সবারই ভূমিকা রাখতে হবে। আজকে আমাদের রাজনীতিতে বিএনপি 31 দফা ঘোষণা রাজনীতির অমর কাব্যে পরিণত হয়েছে। সেই 31 দফা আমাদের নেতা জনাব তারেক রহমান গত বছরের 2023-এর 13ই জুলাই জনসভার মধ্য দিয়ে মানুষের সামনে উপস্থাপন করেছেন, প্রকাশিত করেছেন। সেই 31 দফা স্বাধীনতা পূর্ব দফার মতো আজকে মানুষের মনের দফাতে পরিণত হয়েছে। মাঠে ঘাটে, সমাজে, রাস্তায় যে কাউকে জিজ্ঞেস করে 31 দফা, বলবে যে হ্যাঁ, বিএনপির 31 দফা। হয়তো দুই একটি দফা ছাড়া বাকিগুলো সে মুখে বলতে পারবে না, বাট আমরা তাদেরকে পৌঁছে দিয়েছি আমাদের সেই রাজনৈতিক সাহিত্য তাদের হাতে হাতে আছে এখন। সেই 31 দফার সমস্ত দাবি হয়তো একদিন আমরা পূরণ করতে পারবো না, হয়তো আমরা সবার জন্য স্বাস্থ্য কার্ড একদিনে সেটা পূরণ করতে পারবো না, হয়তো আমরা বেকারদের জন্য বেকার ভাতা একদিনে পূরণ করতে পারবো না, সমস্ত নারীদেরকে আমরা হয়তো কর্মের মধ্যে নিয়ে আসতে পারবো না একদিনে, কিন্তু আমরা পর্যায়ক্রমে সেটা আমরা প্রতিশ্রুতি দিয়েছি জাতির কাছে যে বিএনপি এগুলো বাস্তবায়ন করবে। এবং সেই বাস্তবায়নের মধ্য দিয়ে সত্যিকার ভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে স্বনির্ভর বাংলাদেশের স্বপ্ন দেখতেন, সেই স্বপ্নকে বাস্তবায়ন করা, যে স্বপ্নকে রেখে আমাদের সামনে আমাদেরকে তার রাজনীতি করার জন্য মানুষ।